ডাক দিয়ে বললেন, ও জিনেরা, চমৎকার করে একটা মসজিদ নির্মাণ করবা, ওই মসজিদের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করব। জিন জাতিরা বড় চমৎকার করে মসজিদ নির্মাণ করলেন, যেই মসজিদের নাম হলো বাইতুল মুকাদ্দাস। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে ফিলিস্তিনের মধ্যে যেই মসজিদ, ওই মসজিদকে বলা হয় মসজিদ আকসা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস মসজিদরা সর্বপ্রথম জিন জাতিরা নির্মাণ করেছিলেন। জোরে বলুন সুবহান। জিনেরা চমৎকার করে বাইতুল মুকাদ্দাস মসজিদ নির্মাণ করলেন। নির্মাণ শেষে আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবীর দরবারে এসে বললেন, পয়গাম্বর, ওগো আল্লাহর নবী, আমরা চমৎকার করে মসজিদরা নির্মাণ করলাম, আসেন না, দেখে যান না, মসজিদরা আপনার পছন্দ হইছিনি, আপনি আসেন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী হাতের মধ্যে একটা লাঠি লইয়া লাঠিটা জমিনের মধ্যে ভর দিয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাস মসজিদের বারান্দার পাশে আসলেন। মসজিদের বারান্দার পাশে আসিয়া উনার লাঠির মধ্যে ভর দিয়া উনার চেহারাটা মসজিদের বারান্দার দিকে তাকাইলেন। তাকায়া নজর করে দেখে গো, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম উনার সামনে হাজির হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। সুলাইমান নবী আজরাইল আলাইহিস সালামকে ডেকে ডেকে বললেন, আজরাইল, আমি এসেছি বাইতুল মুকাদ্দাস মসজিদ দেখার জন্য, তুমি কেন আসছো? এইবার আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, হুজুর আপনি কি জানেন না আমার ডিউটি কি? হুজুর আপনি কি জানেন না আমার দায়িত্ব কি? সুলাইমান নবী বললেন, বালাহা, আমি জানি তো, আল্লাহ তোমাকে মানুষের জান, মানুষের রুহটা কবজ করার দায়িত্ব দিয়েছেন। জোরে বলুন সুবহান। আজরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী, আপনার হায়াত শেষ, আপনি এসেছেন বাইতুল মুকাদ্দাস মসজিদ দেখার জন্য, আর আমি আজরাইল এসেছি আপনার রুহুটা কবজ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, ও আজরাইল, জিন জাতিরা কিভাবে মসজিদ নির্মাণ করেছে একটা নজর দেখব, আমাকে মসজিদটা একটা নজর দেখার মতন তুমি আমার সুযোগ দাও। আজরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আমার দ্বারা সম্ভব না, আমি আপনাকে এক মুহূর্ত সময় দিতে পারবো না। মসজিদ রাজে ভিতরে গিয়া ঢুকে মসজিদ রাজে দেখাশোনা করবেন, এই সময় আমি দিতে পারবো না। সুলাইমান নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, রে আজরাইল, আমার যদি মসজিদ দেখার সুযোগ নাই দাও, আমারে বসার মতন সুযোগ দাও, আমি যখন বসবো তারপর তুমি আমার রুহুটা কবজ করে নিয়ে যাও। সুলাইমান নবী যখন এই কথা বললেন, আজরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, হুজুর, আপনি যে বসবেন বসার মতন আপনারে সুযোগ দিতে পারবো না, আপনি যে বসবেন বসার মতন একটা সেকেন্ডের মতন আমি সুযোগ দিতে পারবো না। সুলাইমান নবী ডেকে ডেকে বললেন, সুলাইমান নবী ডেকে ডেকে বললেন, আজরাইল, আমার যদি বসার সুযোগ নাই দাও, আমার চেহারাটা আমার বাড়িতে যাওয়ার মতন একটু সুযোগ দাও। আজরাইল বললেন, হুজুর, আপনাকে বাড়িতে যাওয়ার মতন সুযোগ দিতে পারবো না। সুলাইমান নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, আজরাইল রে, আমার যদি বাড়ির মধ্যে যাওয়ার সুযোগ নাই দাও, আমার চেহারাটা মসজিদের দিকে রয়েছে, আমার চোখগুলো বাইতুল মুকাদ্দাস মসজিদের দিকে রয়েছে, আমার চেহারাটা আমার চোখগুলো জমিনের দিকে তাকাইবার মতন একটু সুযোগ দাও। আজরাইল বললেন, হুজুর, আমার পক্ষে সম্ভব না। কিতাবের মধ্যে বাজান এসেছে, সুলাইমান নবী 2-3 দিনের সময় চাইছিল, আজরাইল দিলেন না। বাইতুল মুকাদ্দাস মসজিদের ভিতরে যাওয়ার জন্য সুযোগ চাইছেন, আজরাইল ওনাকে দিল না। সুলাইমান নবী বসার মতো সুযোগ চাইছেন, আজরাইল আলাইহিস সালাম ওনাকে দিলেন না। এমনকি চেহারাটা জমিনের দিকে তাকাইবার মতন সুযোগ দিলেন না। যেইভাবে পয়গম্বর সুলাইমান নবী বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায়াছিলেন, ঠিক মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর জানটা কবজ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার সাথে সাথে বলেন না, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই পরে রবে, সবই চলে যাব আমি, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি। শেষ।
ঘুমাই আছেন তো? আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক বাজান, আসলে দরবার শরীফে এসেছি দোয়া নেওয়ার জন্য, আসলে ওয়াজ করার জন্য আসি নাই। এই দরবার যে প্রিন্সিপাল হুজুর আছে আমার উস্তাদ এবং পীর সাহেব কেবলা আমাকে অনেক মহাব্বত করে থাকেন। আমি এসেছি দরবারে দোয়া নেওয়ার জন্য। আপনাদের সকলের নিকট দোয়া আছে, বিশেষ করে পীর সাহেব হুজুরের কাছে দোয়া আছে, আমার উস্তাদ মুফতি এনামুল হক কুতুবী হুজুরের কাছে দোয়া আছে, আপনাদের সকলের নিকট দোয়া আছে। এখানে আলোচনাটা সমাপ্ত করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ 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 10 মিনিট।